আশা করবো আমাদের অনুষ্ঠানগুলো আপনাদের ভালো লাগছে আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে বেশি বেশি করে শেয়ার করুন মানুষের কাছে পৌঁছে দিন আমাদের একটাই কাজ সত্য ঘটনা লজিক দিয়ে লজিক সম্পূর্ণ যুক্তি সম্পূর্ণ কথা মানুষের সামনে তুলে ধরা আপনারা জানেন আমাদের মেমরি অনেকটাই উইক আমরা পুরনো কথা বেশি মনে রাখি না তাই বারবার রিমাইন্ড করাতে হয় সৃজন ভট্টাচার্যের একটা বক্তব্য আপনাদেরকে শোনাবো একটা টিভি শোতে উনি গিয়েছিলেন সেখানে চমৎকার ভাবে কিছু প্রশ্ন তুলে ধরেছেন আপনারা ভিডিওটা আগে দেখুন তারপরে নয় এই বিষয়ে কথা বলা যাবে আমি আমার তিন মিনিটের অধিকাংশ সময় ব্যয় করব ইতিমধ্যে উঠে আসা প্রশ্নগুলো যেগুলোর উত্তর নেই আরেকবার রিটারেট করা পুনরুচ্চারণ করা জরুরি মনে করছি এক অ্যাসিস্ট্যান্ট সুপার ফোন করে আত্মহত্যা হয়েছে বলেছিলেন কেন দুইসি নথ বাড়ি গিয়ে মা বাবার কাছে টাকা পয়সা দিয়ে করতে চেয়েছিলেন কেন অসংহতি স্বাস্থ্য প্রতিমন্ত্রী বসে আছেন মমতা ব্যানার্জি হেলথ মিনিস্টার তার দপ্তরের নির্দেশিকা আছে যে এম তাকে হাসপাতালের ভিতরে কিছু একটা ঘটলে তাকে গিয়ে প্রাইমারি এফআইআর করতে হয় খুনের এফআইআরটা করা হয়েছিল চোদ্দ ঘন্টা পরে রাত্রিবেলা প্লেস অফ অকারেন্স যদিও প্লেস অফ অকারেন্স কিনা সেটা সবটা আমরা জানি না কিন্তু প্রাইমারিলি যেখানে পাওয়া গেছে যে জায়গায় ভিডিও পরে বেরিয়েছে আপনারা সকলে দেখেছেন ওই বিপুল ভিড় কেন পুলিশ কেন ক্রাইম সিন সিল করে সিল করতে তেরো ঘন্টা দেরি করেছিল কেন পাঁচ এই সন্দীপ ঘোষ এই লোকটির নামে বর্জ্য পদার্থ সংক্রান্ত দুর্নীতি পাঠ থেকে শুরু করে বিভিন্ন প্রশ্নপত্র ফাঁস অসংখ্য দুর্নীতির অভিযোগ ইত্যাদি ইতিমধ্যে ছিল এই লোকটিকে এই ঘটনার পরে সেকেন্ড পোস্টিং দেওয়া হলো কেন কত বড় ক্ষমতাধর সেদিন সকালবেলা সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ বিভিন্ন লোকজন তারা রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজে ছড়িয়ে ছিটিয়ে থাকা সাত সকালে সব ওইখানে এসে পৌঁছেছিল কেন এবং যাকে সন্দীপ ঘোষকে বদলি করে যাকে আনা হলো সুরিতা পাল হেলথ ইউনিভার্সিটিতে তাকেও বরখাস্ত করা হয়েছিল দুর্নীতিরই অভিযোগে ছয় মা বাবা বলেছেন যে তারা চেয়েছিলেন একটা সেকেন্ড পোস্টমর্টেম করতে কিন্তু কোনো সেকেন্ড পোস্টমর্টেমের কোনো জায়গা না দিয়ে পুলিশ সাত তাড়াতাড়ি মা বাবাকে প্র্যাকটিক্যালি টালা থানায় বসিয়ে এক জায়গায় বন্দি রেখে সাত তাড়াতাড়ি কেন মরদেহ পানিহাটিতে নিয়ে গিয়ে সব দেহ কেন দাহ করার বন্দোবস্ত করল পানিহাটির তৃণমূল বিধায়ক তার ছেলে সহ আনুষঙ্গিক কাউন্সিলাররা এই যে মা বাবা বাবা এখন বলেছেন আমি কালপরশুর মধ্যে দেখলাম যে মেয়ের চিকিৎসা ওখানে সবদেহ দাহ করার খরচ দিল কে শ্মশানে প্রশ্ন তো কেন ডেথ সার্টিফিকেটের ওখানে শ্মশানে সই করার ফর্মে স্থানীয় এক তৃণমূল নেতার সই মা বাবা কোনো পরিবারের কারু সই ছিল না কেন প্রায় গোটা এলাকা অন্ধকার করে দিয়ে মা বাবাকে দেখতে না দিয়ে সাত তাড়াতাড়ি চাপ দিয়ে পুলিশ এইটা করেছিল কেন কেন মরদেহ সৎকার করন দাহ করানো হলো সাত কেন সন্দীপ ঘোষের চিঠি স্বাস্থ্য ভবন অ্যালাউ করে দিল পিডাব্লিউডি তার পরের দিন ঘর ভাঙতে চলে এলো সেমিনার রুম সংলগ্ন ঘর ভাঙা শুরু হয়েছিল কেন সংস্কারের নাম করে আজ চোদ্দই অগাস্ট রাতে যেদিন লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছিলেন মহিলাদের রাত দখলের ডাকে সেই ভিড়ের সুযোগ নিয়ে কারা ভাঙচুর করলো যারা ভাঙচুর করলো গোল করে যাদের ছবিতে দেখা গেছে তারা সব কাশীপুর বেলগাছিয়া মানিকতলা বেলেঘাটা ওই চত্বরের কলকাতা শহরের তৃণমূলের সাথে থাকা গুন্ডা তাহলে তাদেরকে কারা পাঠিয়েছিল তাদেরকে এই জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না কেন পানিহাটি তৃণমূল বিধায়কের মতোই এদের কাছেও কেন খোঁজ খবর করা হচ্ছে না কেন ভাঙচুর হলো এবং কেন পুলিশ ওই দু র্যাব সহ সবাই নিষ্ক্রিয় হয়ে গেল কেন বসে গেল কেন দুভাগ হয়ে গেল কেন আড়ালে চলে গেল ভাঙচুরটা হতে দিল কেন নয় তেতাল্লিশ জন চিকিৎসককে শোকস করার একটা শোকস না মাফ করবেন বদলি করার একটা বোধ কথা এসছিল তারপরেও তিরানব্বই জন চিকিৎসককে শোকস করা হয়েছে এই চিকিৎসকদের শোকজ বা বদলি তার কথা বিভিন্ন রকম ভাবে সামনে আসা প্রতিবাদীদের উপর আন্দোলনকারীদের উপর হুমকি স্তর প্রশাসনের তিনি বলছেন যে আর বলছি না বদলা নয় এখন বলছি বদলটাই বদলাটাই করুন যা পারেন বুঝে করুন ফোস করতে বলছেন আর বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ পারিষদরা বলছেন এবং ছড়াচ্ছেন পরের দিন আবার ক্ষমা চাইতে হচ্ছে কিন্তু এই আন্দোলনকারীদের উপর একই একসাথে একই সময় আপনারা উই জাস্টিস বলে মিছিল করবেন আমি জানি না কার বিরুদ্ধে মিছিল করেছেন স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি তাদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একপাশে পাশে চন্দ্রিমা ভট্টাচার্য আর একপাশে পাশে শশী নিয়ে বিমান জাস্টিস বলে মিছিল করেছেন কিনা জানি না কিন্তু আপনারা একদিকে এই সব বলবেন আর উল্টো দিকে দাঁড়িয়ে আপনারা আন্দোলনকারীদের বারবার হুমকি দেবেন ধমক দেবেন চিকিৎসকদের বারবার ইউনিটি ভাঙার চেষ্টা করবেন কেন

তারপরে আবার পরের দিন সকালে অপরাধী সে আগের দিন ওইরকম একটা জঘন্য ক্রাইম করার পর পুলিশ বেড়াকে গিয়ে ঘুমিয়ে পরের দিন সকালে সে আবার গুটগুট করে চলে এলো হাসপাতালে ধরা দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীও বলতে শুরু করলেন ফাঁসি দাও ভাইপো বাবুও বলতে শুরু করলেন এনকাউন্টার করে দাও সঞ্জয় ধরা পড়ে বললো আমাকে ফাঁসি দিয়ে দিন এত হয় সহজ গল্প নয় আর আমি শেষ করবো যে কথা বলে বড় গণ আন্দোলন হচ্ছে বিপুল জনবিস্ফোরণ হচ্ছে আমি আমার ক্ষুদ্র রাজনৈতিক জীবনে দেখিনি আমি জানিনা অন্য প্রবীণ মানুষেরাও তাদের জীবনেও বিরল মানুষের আন্দোলনকে কেউ কেউ কানাগলিতে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে কিছু সংকীর্ণ স্বার্থ আমি কেবল এই মঞ্চ ব্যবহার করে যে বিপুল মানুষ আমরা কমিউনিস্ট পার্টির কর্মীরা এই আন্দোলনের সাথে আছি সংহতিতে আছি জোর করে মাঝখানে ঢুকে পড়তে নেই যে মানুষ যেভাবে নিজেরা এতদিন ধরে যে বিপুল আন্দোলন করছেন যেভাবে ধন্যবাদ রাস্তা তৈরি করেছেন আমরা তার সাথে থাকবো কেউ হিম্মত হারাবেন না আমাদের প্রত্যেককে বিচার আনতেই হবে তো বিচার না পর্যন্ত বিচার পাওয়া যাচ্ছে আমার আমার একটাই বিচার কর আপনারা শুনলেন বন্ধুরা সৃজন ভট্টাচার্যের মূল্যবান বক্তব্যগুলো দশ দফা জি কর ইস্যু অনেক প্রশ্ন উকি মারছে অনেক প্রশ্ন ঘোরা ফেরা করছে বাস্তব কথাগুলো সৃজন ভট্টাচার্য তুলে ধরেছেন বাকিরা শুনছিলেন অবশ্য কারণ সৃজন ভট্টাচার্য যখন কথা বলবেন এটা তো স্বাভাবিক বাকিরা তো শুনবেন কারণ যেভাবে যুক্তি সম্পূর্ণ কথা উনি উপস্থাপন করেছেন সেখানে দাগ কাটতে তো কেউ পারবে না বামেরা ছাড়া আমার মনে হয় না অন্য কোনো প্রতিনিধি এইভাবে যুক্তি দিয়ে কথা বলতে পারতো সৃজন ভট্টাচার্যের কথাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন হ্যাঁ তবে একটা কথা বলি ভিডিওটা দেড় মাস দু মাস পুরোনো ভিডিও আমি এই কারণেই দেখালাম ওই যে প্রথমেই বললাম মানুষের মেমোরি অনেকটাই উইক হয়ে পড়েছে পুরনো জিনিস মনে রাখতে চায় না তাই বারবার মনে করিয়ে দিতে হয় এই কারণেই এই ভিডিওটা আপনাদের সামনে আনলাম আমাদের প্রোগ্রামগুলো কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন কিন্তু শতরূপ কোস্তভ চ্যাটার্জি সিপিআই নেতা সৈকত গিরি যখন টিভি চ্যানেলে আসে যখন তাদের মূল্যবান বক্তব্য আমাদের সামনে রাখে আমরা শুনেছি আমরা দেখেছি ওই টিভি চ্যানেলগুলোতে বাদবাকি যারা বিরোধী দলনেতারা থাকেন তারা কিন্তু মুখ বন্ধ করে শোনেন কারণ তাদের কাছে তো আর কোনো উত্তর নেই বামেদের কথাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া উচিত এই বাম নেতাদের কথাগুলো যাতে মানুষের কাছে পৌঁছে যায় যার ফলেই এই প্রতিবেদন আপনাদের সামনে রাখলাম ভালো থাকবেন